সপ্তাহে আর একদিন আছে যেটা বিশেষ দোয়া কবুল হয়, বলে তো কোন দিন? হ্যাঁ, বলে না। যে দোয়াটা আপনার খুব জরুরি, এখনই কবুল হওয়ার দরকার, এইরকম দোয়া কবুল হয় সপ্তাহে একদিন। সেদিনটা জানেন না আপনারা, তাই না? সেই দিনটা হলো বুধবার। কি বার? বুধবার। তবে জহর থেকে আসরের মাঝে। কোন মাঝে? জহর থেকে আসর, সবচেয়ে ব্যস্ততম সময়। দেখে আজকে আপনাকে বলে গেলাম, আগামী সপ্তাহে পারেন কিনা ধরতে বুধবার, দেখি পারেন কিনা। বলবেন যে আমি ধরতে পেরেছি, বুধবার পেয়েছি, জহর থেকে আসরের মধ্যে দোয়া করার কথা মনে হয়েছিল, দোয়া করেছি আমি। এটা জহরের সালাতে এসে আপনি জামাতের আগেও করতে পারেন, জামাতের পরেও করতে পারেন। জহর থেকে আসরের মধ্যে বিশেষ দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, বিশেষ দোয়া সোমবারে না শনিবারের দিন করলেন তো হলো না, সোমবারে করলেন তো হলো না, মঙ্গলবারে করলেন হলো না, কিন্তু ওই দোয়া যখন বুধবারের দিন করলেন, আল্লাহ সাথে সাথে কবুল করলেন। হাদিসের সনদ সহিহ, হাসান, কেউ বলছেন হাসান। তো আপনারা এই বিশেষ দিনের কথা বলতে যে দোয়ার কথা বলতে গিয়ে স্মরণ হয়েছে, কি বার এটা? বুধবার, মনে থাকবে ইনশাআল্লাহ। তো এই এইগুলো চর্চা করলে আপনার ইমানটা সবসময় সতেজ থাকবে ইনশাআল্লাহ। ইমানটা কি থাকবে? সতেজ থাকবে। ইমানটা সতেজ না থাকার পিছনে কিছু কারণ আছে। কারণের মধ্যে একটা অন্যতম কারণ সেটা হলো দ্বীনি মাজলিসে অংশগ্রহণ না করা, একটা অন্যতম শ্রেষ্ঠ কারণ এটা। কারণ বছরে যদি একটা গাছে একবার পানি দেওয়া হয়, তাহলে ওই গাছ বাঁচানো কি, আপনি যদি দিনে একবার খান তাই তো টিকতে পারেন না, তাই না? আর একবার খাওয়ার জন্য একবারে কি করে থাকেন, রাক্ষসের মতো করে, কখন খানা পাবো।
দিনে একবার খেয়ে তাই থাকতে পারেন না। আর একজন লোক যদি বছরে একবার এই যে ইমানের শিক্ষা, দিনের শিক্ষার জন্য টাইম যদি দেয়, তাহলে বছরে একবার এই পানি পাওয়ার পরে ইমান রাখা সম্ভব না ইমান নষ্ট করা সম্ভব? বলেন, ইমান নষ্ট হয়ে যাবে, থাকবেই না। সহিহ বুখারীর মধ্যে একটা ইবারত এসেছে, সাহাবীরা বলতেন ইজলিস বিনা নুমিনু সাআ, আসো আমাদের সাথে বসো, আমরা একটু টাইম ইমানকে নবায়ন করি। কি করি? ইমানকে নবায়ন করি। ইমান নবায়ন বুঝি না, তাই না? ইমান আবার নবায়ন কি? ইমান নবায়ন করতে হয় প্রতি মুহূর্তে, নাহলে ইমান থাকে না। ইমান সেকেন্ডে সেকেন্ডে পালায় যায়। ইমান এমন জিনিস, কিন্তু ইমান নবায়ন করতে হয় এটাই জানি না। ড্রাইভিং লাইসেন্স নবায়ন করা লাগে না, ট্রেড লাইসেন্স নবায়ন করা লাগে না, সব নবায়ন লাগে। আপনার পোশাকটা নবায়ন করা লাগে না? তিন দিন না যেতেই ওইটা লোন ধুয়ে দেন, আবার লন্ড্রি করেন, ওটা আবার সেন্ট মাখান, পোশাক নবায়ন করেন, মুখ ধন না, এটা নবায়ন। চোখে ময়লা লেগে আছে কিনা নবায়ন করেন না? চুল দিনে কয়বার ভাঁজ করেন, চিরুনি করেন কয়বার করেন না? কিন্তু এইগুলো নবায়ন না করলেও চলে, কিন্তু যেটা নবায়ন না করলে চলবে না ওইটাই করেন না, তাই না? কেউ যদি এক মাস চুল না চিরুনি করে কোনো সমস্যা? কিন্তু কেউ যদি ইমান নবায়ন না করে, খাবার নবায়ন হয়। দুপুরে যে খানাটা খাইছেন, যদি আপনার ওয়াইফ রাত্রে ওইটাই দেয়, মাথা ঠিক থাকে না। কেন তুমি রান্না করোনি, কি করো? এটা নবায়ন। বুঝাটা মাথা ঠিক থাকে? গতকাল দুপুরে খাইছে, আজকে আবার ওই দুপুরে এটা রান্না করেছো, বলেন না? এটা কোনোটাই সহ্য করতে পারেন না। এই যে ডক্টর সাহেব যে জামা গায়ে দিয়ে আজকে আসছে, কালকে যদি এটা গায়ে দিয়ে আসে তখন আপনারা বলবেন মানে জামা কাপড়ের সমস্যা হয়, একটাই গায়ে দিয়ে আসে শুধু। এখানেও নবায়ন প্রয়োজন, বুঝেন মনে হয় কথাটা। কিন্তু কোনটা করেন না? শুধু ইমান নবায়ন করতে হয়। কথাটা শুনলেনই আজকে।
আমি কি ভুল বললাম? ইমান যে নবায়ন করতে হয়, বলবেন যে শুনলামই তো আজকে এটা, তো নবায়ন করবে কি করে? অথচ ইমানের নবায়নটা ইমানের অন্যতম শীর্ষে একটা মূলনীতি। ইমান নবায়ন করতে হয়, তো যেটাই জানি না। একটা মোবাইল আপনার কভার তিন মাস ব্যবহার না করতে লাল হয়ে যায়, তাই না? আর একটা চেঞ্জ করেন, এটাও নবায়ন করা লাগে। উপরে যে গ্লাসটা থাকে ফেটে ভেঙে গেছে, ভালো লাগছে না, দুই দিন পর ওটা তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়। সব জায়গায় নবায়ন চলে, কিন্তু যেটা দরকার সেটা নবায়ন করেন না। তার নাম কি? ইমান। তো এই অন্যতম একটা স্থান হলো হালাকা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ। যেগুলো শুনছেন শুধু আজকে শুনে রেখে দেবেন, আমল করবেন সেটা বলেন আগে। আমল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।